এখন ঘড়িতে সময় হয়েছে দুপুর দুটো। তো আজকের ব্লগটা দুপুর থেকেই আমি শুরু করলাম। নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো সকাল থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে রান্না বান্না সমস্ত কিছু করে নিয়েছি, আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আজকে মানে অনেক কাজ করেছি আর ক্যামেরা ধরার মানে ক্যামেরা অন করার মতো আমার সময় ছিল না। তো এখন একটু মনু আসছিল, তো মনুকে বললাম যে একটু ক্যামেরাটা ধরে দে, নাহলে কিন্তু এটাও আমি ভিডিও করতে পারতাম না, কারণ অনেক কাজ ছিল। তো ওই জায়গাটা পরিষ্কার করছি। আর ওই জায়গাটাতে আগে কি ছিল তোমরা অনেকেই হয়তো জানো, যারা আমার পুরনো বন্ধু, কিন্তু নতুন বন্ধু যারা তারা তো জানো না, এখানে আগে আমাদের মুরগি রাখা হতো। তো এখন তো আর মুরগি নেই, তো সেই জায়গাটাকেই খুব সুন্দর করে পরিষ্কার করে এখন দেখো লেপে লাতা দিয়ে দিয়েছি। আর কেন দিয়েছি, কিসের জন্য দিয়েছি সেটা তোমরা পরে জানতে পারবে, পরে আমি তোমাদেরকে বলবো। আর তোমরা যদি কেউ গেস করতে পারো তাহলে অবশ্যই তোমরা জানিও যে এখানটায় আমি কি করতে চলেছি।
তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, আসলে আমি আজকে যে ভিডিওটা আপলোড দেওয়ার কথা ছিল আমার, সেই ভিডিওটা কোনো কারণবশত আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে। গতকাল রাতে এডিট করে সমস্ত কিছু করে রাখলাম, কিন্তু মানে আজকে সকালে কিছু ভিডিও ডিলিট করেছিলাম, তো সেই ভিডিও ডিলিটের মধ্যে কিন্তু ওই ভিডিওটাও ছিল, তো ডিলিট হয়ে গেছে। তো সেই জন্য আমার কাছে তো আর কোনো রকম কোনো ভিডিওও ছিল না। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, কিছু ভিডিও ক্লিপ তোলা ছিল আমার, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে আজকে এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করে নিই, আমার আলমারি গোছানো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা ভিডিওটি পুরো দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, আর তোমরা আমার সাথে থাকো। তো এই যে দেখো, ওই দিন যেদিন আমি এই ভিডিওটা করেছিলাম অনেক জামা কাপড় কেচেছিলাম, তো কাচা ধোয়া করে ওই জামা কাপড়গুলো গুছিয়ে গুছিয়ে রাখছিলাম।
শীত তো ফুরিয়ে গেল, কিন্তু বাড়ির বউদের অবস্থা কি করে গেল সেটা একবার দেখো।
তো সেটারই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, তো প্লিজ তোমরা দেখতে থাকো।
শীত ফুরিয়ে যাওয়ার সাথে সাথে সমস্ত জিনিস, সোয়েটার, চাদর, জামা কাপড়, গরমের সমস্ত কিছু কাচা ধোয়া, কাচা ধোয়ার যেন শেষ হতেই চায় না। তো দুদিন ধরে কাচছি, আগের দিনও কেচেছি আর আজকেও কেচেছি। কতগুলো যে জামা কাপড় মানে এগুলো
কি বলতো মানে বাইরে থাকলে সেই আবার ধুলো হবে, নোংরা হবে, তারপর আবার আমাদের বাবু তো আছে, মানে জিনিস নোংরা করার জন্য একদম রাজা। তো সেই জন্য ভাবলাম যে না, যেগুলো ও পরে না সেইভাবে সেগুলোকে একটা বালতির মধ্যে ভরে রেখে দিই। তো এই দুটো বালতি আছে, একটাতে তোমাদের দাদাভাইয়ের জিনিসপত্র রাখি আর একটাতে আমি ছেলের জিনিসপত্র রাখি। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখলে, তো তাদের প্রত্যেকের কাছে আমার একটি অনুরোধ, তোমরা প্লিজ ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিও। আর যারা আমার পরিবারে আজ প্রথম নতুন, তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। বছর কিন্তু শীত সেইভাবে পড়েনি, তবুও কত জামা কাপড় বেরিয়েছে দেখো না, বাবা আর ছেলের। তোমাদের দাদা ভাইয়ের চার রকমের সোয়েটার বেরিয়েছিল, দুটো তো উলের সোয়েটার আর দুটো ভালো জ্যাকেট। তো একটা তো অনেক দিন আগেই কেচে ধুয়ে রেখে দিয়েছি, মানে সেটা একদমই ভালো, কোথাও গেলে পরে যায়, তো এটাও ভালো, তো এটাও মাঝে মধ্যে পরে। আর একটা হাফ সোয়েটার, একটা বড় উলের সোয়েটার, তো সবগুলোকেই কেচে নিয়েছি। আর এখন দেখো এই ব্যাগের মধ্যে ভালো করে ভরে রেখে দিচ্ছি। তো আমি না এইভাবেই রাখি, কারণ ওই সবাইয়ের জিনিস একসাথে রাখতে গেলে কে মানে তখন খুঁজে পেতে অসুবিধা হয়। তো যে যার জিনিস সেইভাবে আলাদা আলাদা করে আমি এরকম ব্যাগের মধ্যে ভরে ভরে আলমারিতে রেখে দিই, আর ওটাই আমার মনে হয় সবথেকে সুবিধা হয়। আর এই ক্যারি ব্যাগটাতে দেখো আমার সমস্ত নাইটি, চুড়িদার এগুলো রাখি, কারণ এরকম আলাদা আলাদা করে না রাখলে না তখন খুঁজে পেতে সত্যিই খুব সমস্যা হয়। তো এখানে আমার যে সমস্ত চুড়িদার, নাইটি এগুলো থাকে, তো এইগুলোকেই আমি একটা ক্যারির মধ্যে ভরে রেখে দিচ্ছি। তো দেখো ওই বালতিটাতে তো বাবুর সমস্ত জিনিসগুলো রেখে দিয়েছি, আর এটাতে তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি, জামা প্যান্ট সবগুলো ভরে ভরে রেখে দিলাম। আর এই বালতিগুলো বেশ ভালোই হয়েছে আমার, জানো তো, মানে জিনিস রাখার জন্য আমার খুব ভালো হয়েছে, কারণ আমার তো এক্সট্রা কোনো আলমারি নেই, শুধুমাত্র ওই বড় একটা আলমারি, আর সেইভাবে আর কোনো আলমারি নেই। আর সত্যি কথা বলতে তিনজনের জিনিস ওই একটা আলমারির মধ্যে ভর মানে ভরতে চায় না। আর ইচ্ছে আছে একটা পরে বড় একটা আলমারি নেওয়ার, তো দেখা যাক কবে কি করতে পারি, এই আর কি। ঈশ্বরের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই সম্ভব হবে, এটা আমার বিশ্বাস। তো যাই হোক, আমি এই বিশ্বাস নিয়েই এগিয়ে চলছি আর তোমাদের ভালোবাসাকে সাথে নিয়ে। তো দেখো ডিব্বাগুলোর মধ্যে যেগুলো রাখার সেগুলো আমি রেখে দিয়েছি, এবার যা কিছু রাখবো সবটাই আলমারির মধ্যে। তো চলো এবার আমার আলমারিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। এখন তোমরা হয়তো আমার আলমারি দেখে মনে মনে হাসছো, তোমরা হয়তো ভাবছো এ আবার কি আলমারি আর কী বা আছে দেখানোর মতো, তবে সত্যি কথাই তাই, আমার কিন্তু দেখানোর মতো আলমারিতে সেরকম কিছুই নেই। সেরকম না আছে ভালো দামি শাড়ি আর না আছে অনেক শাড়ি। সত্যি কথা বলতে এখানে বেশিরভাগ শাড়িগুলো যেগুলো আছে, বেশিরভাগ শাড়ি কিন্তু আমার বোনদের দেওয়া, কারণ আমি খুব কমই শাড়ি কিনি, ওই বছরে একটা কি দুটো, বা কোনো বছর হয়তো কিনিই না এরকম। তো প্রতি বছরই আমার বোনরা কিন্তু, যে কোনো বোন কিছু না কিছু শাড়ি আমাকে গিফট করে। যেমন এবছর দিদি দুটো শাড়ি দিয়েছিল, ছোটো বোন একটা শাড়ি দিয়েছে, তো এরকম কিন্তু সবাই আমাকে গিফট করে, তো সেই জন্য আমি আর কিনি না। এবার কিনি না কেন সেটা বলছি। দেখো, আমাদের যে পরিবার, আমাদের কিন্তু এরকম আমাদের মতোই যে নিম্ন মধ্যবিত্ত পরিবারে কোনো রকম কোনো কিছু ফুটানি করলে চলে না। আমার আয় দেখেই কিন্তু আমাকে ব্যয় করতে হবে। অনেকে হয়তো ভাবে কম খরচ করলে সে কৃপণ, কিন্তু না, কম খরচ করছি মানে আমি কৃপণ সেটা কিন্তু নয়। কম খরচ করা, টাকাকে সঞ্চয় করা, এগুলো কিন্তু একটা আর্ট, এগুলোও কিন্তু দরকার। যতটা তোমার পরিমিত ব্যয় করতে হবে, যতটা আয় ততটাই ব্যয়। তো আমি আমার আয়টা জানি, আমার স্বামীর আয়টা জানি। আমার স্বামী একজন সাধারণ চাষি, চাষবাস করেই কিন্তু আমাদের সংসার চলে। আমাদের কিন্তু সেইভাবে যে বাইরের কোনো টাকা আছে, বাইরে কোনো ইনকাম আসে বাইরের থেকে, সেরকম কিন্তু না। চাষে যা কিছু হয় সবটাই কিন্তু চাষের উপর নির্ভর করতে হয়। তো সেই জন্য আমি জানি যে আমার কতটা আয়, তো সেই আয় বুঝেই কিন্তু আমাকে ব্যয় করতে হয়, এই আর কি।
এই দেখো বন্ধুরা, আমার আলমারির ফাইনাল লুকটা। তো আমি কিন্তু এইভাবেই জামা কাপড়কে গুছিয়ে গুছিয়ে রাখি। আর তোমরা কে কিভাবে জামা কাপড় গুছিয়ে রাখো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তার সাথে সাথে আমার এই ছোট্ট ব্লগটি আজকের মতো শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।